হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার বাচ্চার বয়স 12 দিন। তো 12তম দিন সকালবেলায় গামবোরার ভ্যাকসিনের ডোজ করে দিব। তো আসলে আপনাদের সাথে শেয়ার করব আসলে কীভাবে আমি ভ্যাকসিন করি এবং ভ্যাকসিন কোথা থেকে সংগ্রহ করবেন এবং দাম কত, তো A to Z আলোচনা করব। তো ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন গামবোরোর ভ্যাকসিন। তো এটা আসলে প্রত্যেকটা জেলার আপনি পশু হাসপাতালে পেয়ে যাবেন। সরকারিভাবে এই ভ্যাকসিনটা আনলে কিন্তু আপনার মাত্র 300 টাকা লাগবে। এটা হচ্ছে 1000 ডোজের একটা ভ্যাকসিন। তো বাইরে থেকে 1000-এর ডোজ কিনতে গেলে প্রায় 800-900 টাকা লাগে। তো এই ভ্যাকসিনটা কিন্তু আপনি মাত্র 300 টাকায় পেয়ে যাবেন যদি আপনি শহরের পশু হাসপাতাল থেকে সংগ্রহ করেন। তো বাইরে থেকে নিলে কিন্তু ভ্যাকসিনটার দাম অনেক পড়বে। তো এই জিনিসটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। তো এখানে 1000-এর ডোজ আছে। তো এই ভ্যাকসিনটা আসলে ভ্যাকসিনটা এইভাবে আপনার গুলিয়ে নিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি কন্টেনারের মধ্যে পানি ভরে দিছি। তো আসলে খুবই অল্প পরিমাণে পানি দিতে হয় ভ্যাকসিনের জন্য। এখানে আমার 10টা কন্টেনারে আমি 8 লিটার পানি দিছি। তো 8 লিটার পানি দিয়ে ভ্যাকসিনটাকে ভালোভাবে পানির মধ্যে গুলিয়ে তারপরে 8 লিটার পানি 10টা কন্টেনারে দিয়ে দিছি। তো আরেকটা বিষয়, সেটা হচ্ছে ব্রয়লার বাচ্চাকে ভ্যাকসিন করার মিনিমাম 1 ঘন্টা আগে পানির কন্টেনার বের করে ফেলবেন। তাহলে পানির কন্টেনারটা দেওয়ার সাথে সাথে কিন্তু আসলে ভ্যাকসিনের পানি কিন্তু তাড়াতাড়ি খাওয়াইতে হবে, অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন। তো ভ্যাকসিন দেওয়ার পরে অবশ্যই মুরগিগুলোকে তাড়াই দিবেন যাতে মুরগিগুলো ভালোভাবে পানি খায়।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমি মুরগির বাচ্চাকে পানি অলরেডি দিয়ে দিছি। তো বাচ্চাগুলো কিভাবে খাইতেছে। তো এখন আমার একটি কাজ হচ্ছে মুরগির বাচ্চাকে তাড়াই দেওয়া, যাতে সব বাচ্চাগুলো সমানভাবে পানি খাইতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন আসলে মুরগিগুলো পাগল হয়ে গেছে পানি খাওয়ার জন্য, কারণ আমি আগেই কিন্তু পানির পাত্রটা বের করে ফেলছিলাম। তো অবশ্যই আপনারা এই কাজটা করবেন ভ্যাকসিন করার আগে, কারণ ভ্যাকসিনের পানি 20 থেকে 25 মিনিটের মধ্যে কিন্তু আপনার খাওয়াই ফেলতে হবে, অন্যথায় কিন্তু ভ্যাকসিনের কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। এই জিনিসটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। ভ্যাকসিনের পানি যত তাড়াতাড়ি সম্ভব খাইয়ে ফেলাটাই ভালো। আর একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, ভ্যাকসিনটা কিন্তু অবশ্যই ঠান্ডার সময় দিতে হবে, সকালবেলায় অথবা বিকাল টাইম অথবা রাতে দিতে পারেন, তাহলে কিন্তু ভ্যাকসিনের কার্যকারিতা বেড়ে যায়, ভ্যাকসিনের কার্যকারিতা নষ্ট হওয়ার ভয় থাকে না। কারণ গরমের মধ্যে ভ্যাকসিন দিলে কিন্তু এই ভ্যাকসিনের কার্যকারিতা নষ্ট হওয়ার ভয় থাকে। তো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। আর অবশ্যই ভ্যাকসিন করার পরে লাইসোভিট অথবা লাইসোপ্লাস দিয়ে দিবেন, কারণ মুরগির বাচ্চার কিন্তু ভ্যাকসিন করার পরে ধকল যায়, অর্থাৎ মুরগির বাচ্চা কিন্তু ক্লান্ত হয়ে যায়। তো এই ক্লান্ত থেকে মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে হলে অবশ্যই লাইসোভিট অথবা লাইসোপ্লাস দিয়ে দিবেন, তাহলে কিন্তু মুরগির বাচ্চা আপনার 100% সুস্থ থাকবে, ভালো থাকবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্রয়লার বাচ্চাগুলো মাশাআল্লাহ খুবই ভালো আছে, সুস্থ আছে। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।